আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের ট্যাংরা মাছের রেসিপি দেখাবো, কি করে ট্যাংরা মাছ সহজ পদ্ধতিতে রান্না করা যায়। আর এটা রান্না যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। এভাবে রান্না করে যদি কাউকে খাওয়ান, সে বারবার আপনার হাতের ট্যাংরা মাছের রান্না খেতে চাইবে। আর এইভাবে আপনি রান্না করে খেয়ে দেখবেন, এক থালা ভাত আপনি একাই একবারই খেয়ে ফেলবেন, আর কোনো তরকারি বা কোনো কিছু নেওয়ার প্রয়োজন বোধ করবেন না। তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে ট্যাংরা মাছ রান্না করি। তার আগে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখানে 300 গ্রামের মতন ট্যাংরা মাছ নিয়েছি, মাঝারো সাইজের। ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আগে কুটে রেখে দিয়েছি। তো এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তো আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি এখানে পেঁয়াজগুলো নাড়াচাড়া দিচ্ছি। আপনারা চাইলে লবণটা আগেও দিতে পারেন বা যদি না চান তাহলে পরেও দিতে পারেন। তো আমি পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া দিয়ে বাদামি রঙের, হালকা বাদামি রঙের করে নেব। তো দেখতে পাচ্ছেন হালকা বাদামি রঙের হয়ে গেছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা দেব। আমি খুন্তি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়ে দিতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবে দিতে পারেন। তো আমি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে আদা রসুনের গন্ধটা না আসে। ভালো করে একটু কষাতে হবে। তো তারপরে এখানে আমি ধনিয়া গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়ো 1 চামচ, এবার মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চামচ। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব। তেলে হালকা একটু কষিয়ে নেবেন, তাহলে এগুলো যে একটা হলুদ মরিচের যে একটা গ্যাস আছে সেটা আসবে না। তো তারপর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। সাথে এখানে আমি একটু টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, যাতে টমেটোগুলো পুরো কষে ভেঙে চুরে যায়, সব কিছু ভালো করে মিক্স হয়ে যাবে। তো এখানে আমি ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কষিয়েছি। তো কষিয়ে নিয়েছি টমেটোগুলো আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে সম্পূর্ণ ভেঙে ফেলছি। তো এখানে ভালো করে কষানোর পরে আমি ট্যাংরা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি কোনো পানি দেব না, ট্যাংরা মাছগুলো এখানে আমি কষিয়ে নেব। ভালো করে কষাবেন যাতে করে ট্যাংরা মাছের ভেতরে সকল মশলাগুলো ঢুকে যায়।
তো এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ঢাকনা দিয়ে রাখার পর আবার একটুখানি নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে দেখতে পাচ্ছেন এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন এখানে কোনো আর সেদ্ধ হওয়ার জন্য জল দিতে না, কারণ আমি কিন্তু একবারেই কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছিলেন যে আমি আগেই কষালাম হলুদ মরিচের মধ্যে। তো আমি এখানে পরিমাণ মতন পানিও দিয়ে দিয়েছি। এখন এগুলো বলক আসলে তখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে একটু ঝোলটা ভারী করলেই আমি নামিয়ে ফেলবো। তো আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর খেয়ে বলবেন যে রান্নাটা কেমন হয়েছে। তো আমি তো আমার এখানে কম পরিমাণে ট্যাংরা মাছ, তা আমি কম পরিমাণে হলুদ ফাঁকি মরিচের ফাঁকি দিয়েছি। আপনারা যদি বেশি রান্না করেন তো সেই অনুযায়ী কিন্তু মশলাটা দেবেন। মশলাটাই মেন, যে যত পরিমাণ মশলাটা যদি আপনারা ঠিক করতে পারেন, যেভাবেই রান্না করেন না কেন রান্না কিন্তু সেই স্বাদ হবে। তো রান্নার মশলাটা আপনারা নিজের পরিমাপ করে দিয়ে নেবেন। আমার যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু দিয়েছি। তো এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে আর আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি ছাড়া প্রতিটা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।